আর ক্যান্ডিডেট ছাড়া সবাই একটু সরে যাবেন তো, সবাই রাস্তার ওপর নেমে যান, ক্যান্ডিডেট ছাড়া সবাই রাস্তায় নেমে যান।
রাজ্য জুড়ে টেট পরীক্ষা মোট সাতশো তিয়াত্তরটি পরীক্ষা কেন্দ্রে তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন চাকরি প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, প্রাথমিকের মোট এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি আসন খালি রয়েছে, সেই আসনগুলিতে নিয়োগ হবে। কলকাতার পাঁচ টেট কেন্দ্র হল চেতলা গার্লস, বাগবাজার মাল্টিপারপাস, শিয়ালদহ টাকি বয়েজ, যাদবপুর বিদ্যাপীঠ, দমদমের কুমার আশুতোষ ইনস্টিটিউশন। এই কেন্দ্রগুলিতে প্রায় বারোশো পরীক্ষার্থী টেট পরীক্ষায় অংশগ্রহণ করেন। এগারোটায় গেট বন্ধ হয়ে যায় যাদবপুর বিদ্যাপীঠে। বাইরে তখনও অনেক পরীক্ষার্থীকে অপেক্ষা করতে দেখা যায়। এছাড়াও রাজ্যের প্রায় সব জেলাতেই টেট পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই নিয়ে পরপর দু বছর টেট হচ্ছে। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।